না, আমি থাকি না। এই যে অত্যাচারগুলো, রাত্রে আমি যখন ঘুমাই ঘরে তখন দরজা দড়ি ধাক্কা মারে, ইটের খোয়া পাক্কা মারে, এই অবস্থা। এবার দুর্নাম কয়, আবিজুবি কথা কয়। আমার যেতে আজকে আপন ভাই ছিল তো আমার কি দিতে না ফোন দিতে অবশ্যই, আমার কেউ নেই আপন। আমার মায়েরও বাগাই দিছে, আমার বাড়ি দিয়ে আমার মায়ের অত্যাচার করেন। আমার মায়ের বলতেছে আপনি চললে যান, আমার রাকিব মারিয়ে লইবে। আমার মা ছোটকালে বাড়ি আসছে, তখন ডাঙ্গর হয় না আমার মা। এই মা আমার মা ঘর ছাড়িয়ে এখন মানুষের বাড়িতে থাকে, স্বামীর পোতা ছাড়িয়ে যাওয়া লাগবে। পশ্চিম কুল ভাঙছে, উত্তর কুল ভাঙছে, পূব কুল ভাঙছে, এই তিনগুলো ক্ষয়ক্ষতি বেশি হয়েছে। সামনের কুলে ভাঙ্গে চড়ে নেয়, তারপরে এই ভাঙছে আমার ঘরের এই। আমি কি কষ্ট করে ঘর উঠেছি, আইজ আমি কিস্তি চালাইতেছি এখনো। আমার স্বামী সাগরে কামাই করে এই ঘর উঠেই দিচ্ছে আমার থাকার জন্য। আমি ওগো অত্যাচারের কারণে স্যার আমি থাকতে পারি না। আমি চাই যে সুষ্ঠু বিচার আমি জানি পাই, আমি জানি নিরাপদে থাকতে পারি। আমি পাতকরা এখন থাকতে পারতেছি না তাদের অত্যাচার কারণে, এখান থেকে তো গেছি, এখন পাতকরা আমি থাকতে পারতেছি না। আমার নাম মোসাম্মদ হনুপা আক্তার, আমার বাসা হয়েছে শনিহলের ওখানে, পাতকরা থাকি আমি সাত বছর ধরে। জি, বাড়া থাকি আমি এগো অত্যাচারের কারণে। এ আমার মানে এই জায়গা জমি লই এই কাউরছি আমি সৎ বাইরে আমার জমি ওই আড়াই কাটা ক্যান্সেলে পনেরো হাজারের কাটা, এইগুলো আমার লাগ গাঞ্জা বাঞ্জা জায়গা বেশি আড়াই কাটা জায়গা নেছে তিন কাটা লিখি আমার, ঠিক আছে।
কি নিয়ে ঝামেলা?
এইগুলি আমার কাউ। জি, আমার বাড়িফু দিয়ে এগুলো হেরা কাজ করে। বাড়িফুর নাম রাকিব মোল্লা।
আল্লাহ।
জি, আমার বাড়িফুর নাম রাকিব মোল্লা।
আচ্ছা।
এদিনকে আমার বোনের কাছে, সৎ বোনের কাছে আমি টাকা পাবো, টাকা আমার দুইটা হাঁস কিনছে, আমি আর টাকা নাই। আমার বোনের বলতেছে, বোন আমার কি টাকা দেবা? কয় তুই শুক্রবার সকালে আইস। আমি যখন শুক্রবার সকালে তার ঘরে গেছি তখন তার কাছে বলি যে আমার কি টাকা দেবো না? কয় না টাকা জোগাড় না। আমি কি তার টাকা জোগাড় না, আমার আসতে বললো কেন? তখন আমি আসছি যখন আমার বাড়ির এ বাড়িতে আমি জানে না যে আমি ওই মাথায় আসছি, আমি পূর্ব মাথায় আমার সৎ বোনের বাসায় গেছি। সেখানে আমার বাড়ির যাই আমার লাড়ি লোয়াটা লই হ্যাঁ কোদাকুদি হয়েছে। কোদাকুদি আসার পরে বাচ্চু মোল্লার বউ আছে শিউলি আর হ্যার মায় বাচ্চু মোল্লার, হে বলতেছে তোমার মায়ের নিয়ে যাও, রাকিব কিন্তু মারিয়ে লাইবে। এখন এরা তিন চার জনে বলতেছে, সেখানে আমার আসতে হয় না, অবশ্যই বাধ্যতামূলক। আমি তখন আইসা আমার মায়ের নিয়ে যখন যাওয়া ধরছি তখন আমার বাড়ির বলতেছে তুই এরকম তানিবিনি করো কিসের জন্য? ও উঠে চার পাঁচ জন লই আমার মায়ের শুরু করে দিছে। মারতে মারতে আমার ওই রাস্তা পর্যন্ত নিয়ে গেছে। তার আগে আমার এই গড্ডা ভাঙছে। সে সময় আমি এখানে ছিলাম না, আমি ছিলাম পাথরগড়া। তখন শুনছি আমার ঘর পিড়িয়ে ভাঙছে, হুদু দিয়ে আমি কোনো এখানে আসিনি ঝগড়া করতে। তখন ভাঙছে এই রাকিব মোল্লাই ভাঙছে। আমার মারছে এই এক মাস হয়েছে, আর হ্যার আগে ঘর ভাঙছে, হ্যার আগে আবার ঘর ভাঙ্গে লাইছে। আমি হাসপাতালে ছিলাম, প্রথম থানায় গেছি, থানায় যাওয়ার পর বলছে তোমরা হাসপাতালে ভর্তি। আমি হাসপাতালে ভর্তি আসার পরে সেখানে আমি তিন দিন হাসপাতালে ছিলাম। থাকার পরে আমার কেউ খোঁজ খবর নেয় না, তখন আমি করে বাধ্যতামূলক আমি কেস করি। এখন বর্তমানে আমার থানায় তদন্ত চলতে আছে। আমার সাথে কেউ যোগাযোগ করে না, আমার একটা ফোনও দেয় না কেউ। আমার যেতে আজকে আপন ভাই ছিল তো আমার কি দিতে না ফোন দিতে অবশ্যই, আমার কেউ নেই আপন। আমার মায়েরও বাগাই দিছে, আমার বাড়ি দিয়ে আমার মায়ের অত্যাচার করেন। আমার মায়ের বলতেছে আপনি চললে যান, আমার রাকিব মারিয়ে লইবে। আমার মা ছোটকালে বাড়ি আসছে, তখন ডাঙ্গর হয় না আমার মা। এই মা আমার মা ঘর ছাড়িয়ে এখন মানুষের বাড়িতে থাকে, স্বামীর পোতা ছাড়িয়ে যাওয়া লাগবে।
মানে আমি এ জায়গা জানি না থাকি সেই ব্যবস্থাই তারা করতে আছে। আমার মাও জানি না থাকে, আমার বাড়িতেও জানি এই জায়গায় না থাকতে পারে, সেই ব্যবস্থাই তারা করছে। এগুলো ষড়যন্ত্র করে আমার মারি হয়েছে।
এ বিষয়ে মারামারি হেরা হবু বাইরপো এরা মারা মারামারি করছে, কিন্তু আমরা এটি জানি না, এটা আমাকে ফাও পেঁচায়। আমরা গোষ্ঠীর ভাই ব্রাদার, চাচাতো ভাই এই রাকিবের লাগে আমি চলাফেরা করি, এই কারণে আমারে বাজাই দেয়। মারামারির বিষয়ে আমি কিছু জানি না, এরা হবু বাইরপো বাজাবাজি করছে, এরাই জানে।